আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক বছর মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ লাবণ্য কেমন আছো আল্লাহ খুবই ভালো রাখছে তোমাদের দোয়াই তো যাই হোক তোমার ফ্যামিলির লোকজন কেমন আছে আচ্ছা আমাদের ক্যামেরাতে অনেকবার আসছো অনেক ভিডিও করছো এখন তো কোনো সারা পাওনি আচ্ছা সারা পাচ্ছ না আর কারণটা কি মানে কিরকম স্বামী চাচ্ছ যে তুমি সারা পাচ্ছ না আমি তো তেমনটা চাই নাই আমি তো একবার বলেই দিছি যে ভিডিওতে যে বয়সটা যেমন হোক বা গায়ের রং কালো হোক তাতে আমার কোনো সমস্যা নেই কিন্তু মানুষটা যেন ভালো হয় আচ্ছা শুরুতে আবার আসে তোমার দেশের যেন কোথায় জামালপুর জামালপুর তোমার ফ্যামিলিতে কে কে আছেন মা আছেন আমরা তিন ভাই আচ্ছা সংসারটা কে চালায় কার উপর নির্ভর করে আমি সেটেল নামুই চাই আর তোমার জীবনে স্বপ্ন কি বিয়াশেde করে লাইফ সেটেল করবে স্বামীর ঘরে যায় নাকি কোনো কিছু করার ইচ্ছা আছে নিজের পায়ে দাঁড়ানোর মতো কোনো কিছু করার ইচ্ছা ছিল এখন মেয়ে মানুষ চাইলে তো সবকিছু হয় না না অবশ্য না উপরে সাদ নাই বাবা নাই ভাই নাই আমি কিছু করতে পারবো না এখন চাচ্ছ যে অন্তত আম্মুর বোঝাটা একটু হালকা হোক যত টাকা পয়সা না যত দিতে পারছে না বিয়ে হচ্ছে না কেউ যদি দয়া করে ভালোবেসে আমার করোনা দেখে যদি কেউ এমনিতে বিয়ে করে তাহলে তোমার আম্মুর একটু চিন্তাটা দূর হলো এই তো ওটা তুমি চাচ্ছো যাই হোক তোমার বয়স যেন কত বলছিলে বিশ বছর কত বছর ছেলে হলে তোমার সাথে মিস হবে তুমি মনে করো

আ তুমি এমন একটা ছেলে তোমাকে পছন্দ করলে তার ওয়াইফ আছে ওই বসস্থ বা চালাতে পারবে তোমার কি কোনো সমস্যা আছে কোনো সমস্যা নাই তার জল অনুমতি থাকে ওয়াইফের তাহলে তুমি থেকে কোনো তো পাবলিক হচ্ছে দেশ প্রদেশ থেকে মানুষ দেখছে তোমাকে কি পাবে একটু বলো তো আমার হাতে কোনো ফোন নেই আমার সাথে যোগাযোগ করতেলে আপনারা যোগাযোগ করে তারপর ও ফোন আসতো কেনে নি সংসারটা খুবই কষ্ট চলছে মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অনুরোধ করে বলছি কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফেজ